সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে উন্নত জাতের দেশি ও শাহিওয়াল জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক, এখানে ভাইদের কাছে সুন্দর গাভী দেখতেছি, দেশি সাথে শাহিওয়ালের ক্রস। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, এই যে গাভীটা সুন্দর একটা গাভী। তো দর্শক, এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। দেখা দেখি চলতেছে। দর্শক, এখানে ভাইয়ের কাছে এই গাভীটার একটু দামটা জানাই। সুন্দর একটা গাভী, দেশি গাভী। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা নিয়ে এসছেন?
দুইটা ভাই,
দুইটা। গাভীটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁতের গাভী। দর্শক, এটা কয় মাস চলতেছে? সাড়ে আট মাস। দাম কেমন চাইলেন?
একশো বিশ দাম চাওয়া ভাই,
একশো বিশ। কেমন দাম উঠছে?
একশো দুই তিন।
দুই তিন। দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দুই তিন বাজারে দাম উঠছে। দেশি গাভী, মোটামুটি বেশ বড় সড়ো একটা গাভী। হয়তো আর কি দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। বেচা কেনা শুরু হয়ে গেছে। এখানে ভাইয়ের কাছে একটা দেখেন সুন্দর একটা গাভী, এটাও দেশি একটা গাভী, বেশ বড় সড়ো গাভীটা। দর্শক, আজকে আমদানি একটু বেশি হয়েছে, খুব একটা ভালো করে দেখানো যায় না আমদানি বেশি হলে। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
হ্যাঁ ভাই,
কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত, নয় মাস,
কয় মাস চলতেছে? নয় মাস চলতেছে। দর্শক, উলান পালান দেখেন নেমে গেছে বেশ। এটা কি জাত?
সাইওয়াল দাম।
শাহিওয়াল। দাম কেমন চাইলেন?
দাম চাইছি এক এক লাখ বিশ,
এক লাখ বিশ। কেমন দাম উঠছে?
দাম তো এক লাখ পাঁচ হাজার।
পাঁচ হাজার। দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, পাঁচ হাজার পর্যন্ত দাম উঠছে। দেশি গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী। দেশির সাথে একটু ক্রস আছে শাহিওয়ালের, খুব একটা না, একটু ক্রস আছে।
প্রথমে যে গাভীটা দেখালাম আপনাদের, সুন্দর একটা গাভী, গাভীটা এই যে গাভীটা ওলান পালান মোটামুটি সুন্দর, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী দর্শক, বয়সটা অল্প, ওলান পালান দেখেন নেমে গেছে। কয় মাস? নয় মাস নাকি?
হ্যাঁ, নয় মাস ভাই, নয় মাস।
চাওয়া দাম
চা দাম একশো পঁচিশ, পাঁচ সাত দশ ভেঙ্গে
একশো পঁচিশ। কিরকম দাম দিচ্ছে? পাঁচ দশ ভেঙে দশের আশেপাশে গেলে বেচা কেনা হবে না?
আশা করা যায় এরকম হলে হয়তো এপার ওপার দশের।
দশে দশক দশ হয়তো দশের আশেপাশে গেলে বেচা কেনা করবে। পাঁচ সাত দাম দিচ্ছে। দেশি গাভী, একটু শাহিওয়ালের ক্রোচ আছে। দর্শক আহ রয়েছি ধাপের হাটে। মোটামুটি এখানে সুন্দর একটা দেশি গাভী দেখেন, মাশাআল্লাহ বড়সড়ই গাভীটা, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ভাই বয়স পুরা জোয়ান,
জোয়ান হয়ে গেছে। কয় মাস চলে?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস চলতেছে দর্শক। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি এক লাখ দশ হাজার, দাম হচ্ছে আপনার বিরানব্বই হাজার।
দশ হাজার। কেমন দাম উঠছে? বিরানব্বই। দর্শক এক লাখ দশ হাজার চাওয়া দাম, আহ বিরানব্বই হাজার দাম দিচ্ছে। দেশি গাভী, সুন্দর একটা গাভী, বিরানব্বই হাজার দাম উঠছে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি কাকার কাছে, এই যে দেশি গাভী, তবে একটু ক্রস আছে। সুন্দর একটা গাভী, দেশি। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী দর্শক, সুন্দর একটা গাভী। এটা কয় মাস চলে?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস চলতেছে। ওলান পালান নেমে গেছে। দাম কেমন চাইলে?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা দাম। কেমন দাম দিচ্ছে?
বিশ বাইশ।
বিশ বাইশ। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, বিশ বাইশ দাম দিচ্ছে। এই যে গাভীটা দেশি গাভী, একটু ক্রস আছে, দেশি, বিশ বাইশ, সুন্দর একটা গাভী। এখানে দেখেন ভাইয়ের কাছে একটা দেশি গাভী দেখতেছি।
দেখা দেখি চলতেছে, একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। কয় মাস চলতেছে?
এটা পুরা নয় মাস ভাই।
নয় মাস চলতেছে। দর্শক, উলান পালান নেমে গেছে।
এই আর আট দশ দিন পর বিয়াবে।
দাম কেমন চাইলে?
একশো পনেরো ভাই।
একশো পনেরো। কেমন দাম উঠছে?
একশো,
একশো পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ একশো পনেরো দাম।
দর্শক, এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, একশো দাম দিচ্ছে। দেশি গাভী, মোটামুটি বড় সড়ো গাভীটা একশো পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক, আহ আজকে একটু আমদানি বেশি, এজন্য আপনাদের খুব একটা ভালো করে দেখানো যায় না। আমদানি হলে ওই পাশে আরো আমদানি হয়। এখানে দেখা দেখি চলতেছে। এখানে একটা দেখেন ক্রসের গাভী, এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। সম্ভবত জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা জোয়ান নাকি?
সবাই নতুন জোয়ান,
জোয়ান। এ কয় মাস চলে?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস চলতেছে। দর্শক, ওলান পালান মোটামুটি ভালো আছে। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। কেমন দাম উঠছে?
দাম একশো বই ভাই।
একশো। দর্শক, এক লাখ বিশ হাজার চাওয়া দাম, একশো পর্যন্ত দাম উঠছে। দেশি গাভী, একটু ক্রস আছে।